আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সঙ্গে আছে আমি সুমন আহমেদ। আজকে আপনাদেরকে ডাইরেক্ট লাইভ দেখাচ্ছি কিভাবে কম্বাইন বোর্ড সেটিং করতে হয়। এই যে মালটা টেসলা, কিটি কোম্পানির মাল, নাম হচ্ছে টেসলা। কিটি কোম্পানি আরও অনেক মাল আছে, টিডিকে আছে, এইচটিসি আছে, কিটি নামে আছে, আরও অনেক নামে আছে কিটি কোম্পানির মাল। অপেল নামে একটা সিরিজ আছে, পুরা সিরিজ। যদি কোনো ভাইয়ের কোনো মাল লাগে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। টেসলার মালের রেটটা আমরা বলে দিচ্ছি, এটা মাত্র 55 টাকা রেট। এটা সব থেকে কম দামের মাল, এটা 55 টাকা রেট। এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু নাই। দোকানদার বিক্রি করতে গিয়ে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি ফেরত নেবে। তো প্রিয় দর্শক, আর কথা বলছি না, আপনারা দেখতে থাকেন কিভাবে কি করা হচ্ছে। কানেকশনটা বুঝেন, আমাদের মিস্ত্রি ভাই কাজ করতেছে। এটা মূলত আপনাদেরকে সরাসরি বোঝাই দেই, না হলে আপনারা আবার অনেকে অনেক কিছু মনে করতে পারেন। বিষয়টা বুঝেন। এই যে সুইচ, সুইচের দুইটা ঠ্যাং আছে, এই দুই ঠ্যাঙের যে কোনো এক ঠ্যাঙে যদি আপনি কানেকশন দেন সুইচ অন অফ হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, উল্টা সোজা হবে না, অ্যাকুরেট কাজ করবে। এই যে সুইচের যে কোনো এক পিন, দুই পিনের মধ্যে যে কোনো এক পিনে আপনি কানেকশন দিবেন, দেওয়ার পরে এখান থেকে তারটা টেনে নিয়ে আসি সুন্দরভাবে এই যে এই তারের সঙ্গে দিয়ে দেবেন।
Middle L all
এটা হচ্ছে L1 আর এটা হচ্ছে নিউট্রাল। এখান থেকে এখানে দিবেন, সুইচ থেকে এখানে দিবেন, এবং এটা হচ্ছে নিউট্রাল। এই লাইনে কিন্তু কোনো কাজ নেই বাংলাদেশে।
Bangla.
এই লাইনটা অবশ্য অনেক মানুষই করে, আবার অনেক মানুষ করে না। কোম্পানির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে থাকে। এটা হচ্ছে গ্রিড লাইন, এটা আমাদের এখানে নাই, অতএব এ নিয়ে এত ঝামেলা করারও দরকার নাই। আপনারা নিউট্রাল দিয়ে দেবেন, নিউট্রাল এখানে এন লেখা আছে, ফেজ দিয়ে দেবেন এখানে, বাস হয়ে গেল। এবার মেন কানেকশনটা বুঝে নেন। সুইচের যে কোনো এক তারের সঙ্গে আপনারা লাইন দিয়ে দিতে পারবেন। সুইচের যে দুইটা কানেক্টর, দুইটা কানেক্টরের যে কোনো একটা কানেক্টরে আপনি লাইন দিলেই হবে, সুইচ উল্টা সোজা হবে না। আবারও বলে দিলাম, এ নিয়ে কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। সুইচে যে কোনো এক পাশে কানেকশন দিলেই হবে।
নিউট্রালটা দেখলেন কোথায় লাগাইলো, এখানে এন লেখা আছে, যেটা এন লেখা আছে ওইটা নিউট্রাল। আমরা সিরিজ লাইন দিয়ে এটা চেক করব, চেক করে আপনাদেরকে দেখাবো। এই যে কানেকশন পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আলোটা জ্বলতেছে। ভাই আমার আবার দামি মোবাইল তো, দর্শক কিছু মনে করেন না, বিশাল দামি মোবাইল, এই কারণে আমার মোবাইল একটু ঝামেলাই করে। এই যে লাইনটা অফ হলো, এই যে লাইনটা অন হলো। এটা আপনি ফ্রিজ, রাইস কুকার, ওভেন যে কিছু কোনো চালাবেন কম্বাইন্ড বোর্ডে, আপনি যে লাইন দিবেন সে লাইনে হবে। অনেকে এই যে এটা হচ্ছে হাই কোয়ালিটির কিটি কোম্পানির মাল, এটা আমাদের কাছে আছে, যদি কারোর লাগে জানায়েন। 150 টাকা করে, যদি বেশি লাগে সেক্ষেত্রে 135 টাকা করে রাখা যাবে। খুচরা রেট বললাম 150 টাকা, আর এটা পাইকারি রেট 55 টাকা পড়বে। এটা এসি চালান আর যাই চালান কোনো সমস্যা নাই, ইলেকট্রিক চুলার থেকে শুরু করে যা মন চায় তাই চালাইবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। একবারে সিরামিক্সের মাল, কিটি কোম্পানির মাল, এটা কোম্পানির গ্যারান্টি আছে। কোম্পানি আসলে দেখে না আপনি কয় বছর পরে মাল ফেরত নিলেন, কাস্টমারের সাথে আপনি রিলেশন যদি ভালো থাকে, আপনি 10 বছর পরে মাল ফেরত নেন, কোম্পানি আপনাকে বলবে না আপনি 10 বছর পরে কেন ফেরত দিলেন। তবে খেয়াল রাখবেন 1 বছর 2 বছরের মধ্যে নষ্ট হলে চেঞ্জ করে দিবেন, আর বাদ বাকি কারোর কাবার থাকে না, অমুক তমুক হ্যান ত্যান এগুলো বিভিন্ন কিছু হয়, এগুলো তো বোঝেনি। প্রিয় দর্শক, আমিও এই মালটাই ব্যবহার করতেছি, এই যে আমার এখানে আছে। অবশ্যই রেগুলেটর এটা আমার কোম্পানির Active power এমকে, আর বেশিরভাগ আমার দোকানে যা আছে আমি কিটি কোম্পানির মালই বেশিরভাগ বিক্রিও করি, এবং আমার কিছু মাল আছে নিজস্ব মাল, Active power ফ্যান রেগুলেটর আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক।
ভাই, আমার হয়ে গেছে, হাত লাগে।
এই যে এই রেগুলেটরটা আমি উৎপাদন করে থাকি, মালটা যদি কারোর লাগে অবশ্যই জানাবেন, নিতে পারবেন পাইকারি রেটে। এই যে সেই ক্যামেরা কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে Active power.
আমি কবিরাজি এতবারই কামের
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।